Viewers, my YouTube channel Aliul Maths. গতকালকে পয়লা সেপ্টেম্বর দু হাজার চব্বিশ বেলা বারোটার সময় মাদ্রাসা সার্ভিস কমিশনের গ্রুপ ডি ফাইনাল এক্সাম হয়ে গেছে। তার মধ্যে ইংরেজি ছিল আট নম্বরের এবং অঙ্ক ছিল সাত নম্বরের। প্রথম ইংরেজি কোশ্চেনটা আমরা দেখে নেই। বি ওয়্যার ড্যাশ পিকপকেট, এটা হবে অফ প্রিপোজিশন। তারপরটা আছে I gave him dash hundred rupee note, এটা হবে এ হান্ড্রেড রুপি নোট। এটা হচ্ছে দু নম্বর। দুই নম্বর কোশ্চেন ছিল সিঙ্গুলার থেকে প্লুরাল করো। লোফ, এখানে এফ থাকলে ভিএস হয়ে যাবে, এফ উড়ে গিয়ে L O A V E S. Furniture, ফার্নিচারের কোনো পরিবর্তন হয় না, আসবাবপত্র, এটা হবে ফার্নিচার। রাইট the opposite, এটাতে দু নম্বর আছে। ডিসক্লোজ, এর অপোজিট হবে ক্লোজ। আর্লির অপোজিট হবে লেট। পরবর্তী চার নম্বরে দু নম্বর আছে পাস্ট ফর্ম লিখতে বলেছে। পুটের পাস্ট ফর্ম হবে পুট, কারণ পুট পুট পুট। ইটের পাস্ট ফর্ম হবে ইট, এট, ইটেন, তাহলে এট হবে এ টি ই এট। এই সব মিলে ছিল আট নম্বরে। ম্যাথ ম্যাথে ছিল সাত নম্বর। ম্যাথে টোটাল কোশ্চেন ছিল চারটে, তার মধ্যে এক থেকে তিন নম্বরে ছিল দু নম্বর করে। এক নম্বরের প্রশ্নটা ছিল কোন ক্ষুদ্রতম সংখ্যা থেকে এগারো বিয়োগ করলে বিয়োগফল তিরিশ, ছত্রিশ, বিয়াল্লিশ, আটচল্লিশ দ্বারা বিভাজ্য হবে। তাহলে বিভাজ্য বলেছে মানে এগুলোর প্রথমে এলসিএম বার করতে হবে। তিরিশ, ছত্রিশ, বিয়াল্লিশ এবং আটচল্লিশের লসাগু বার করতে হবে এবং লসাগুর সঙ্গে এগারো যোগ করলেই উত্তর মিলে যাবে। এখানে লসাগু আমরা দেখি ছয় দিয়ে প্রত্যেকটা যাবে, পাঁচ ছয় তিরিশ, ছয় ছয় ছত্রিশ, ছয় সাত বিয়াল্লিশ, ছয় আটটা আটচল্লিশ। এখানে পাঁচ সাত মৌলিক, তার মানে এটা দুই দিয়ে যাবে, পাঁচ তিন দুই ছয় সাত চার, আর একটিও যাবে না। অতএব লসাগু কত হবে? ছয় ইন্টু ছয় গুণিত দুই মানে হচ্ছে বারো, আর পাঁচ তিন পনেরো, সাত চার আঠাশ। তাহলে বারো পনেরো করতে হবে। বারো পনেরো গুণ করলে কত হয়? বারো ইন্টু পনেরো, প্রথমে এই দুটো বা পাঁচ বারো ষাট, বারোকে বারো শূন্য আট, আর এটা হচ্ছে এক, একশো আশি। একশো আশির সঙ্গে আঠাশের গুণ শূন্য, আট আটে চৌষট্টি চার, হাতে ছয়, আটকে আট ছয়ে চোদ্দো, শূন্য আট দুয়ে ষোলো, ছয় হাতে এক, দুইকে দুয়ে রেখে তিন, শূন্য চার ছয় চার দশ, তিন একে চার একে পাঁচ। অতএব সংখ্যাটা হবে পাঁচ হাজার চল্লিশ প্লাস এগারো is equal to পাঁচ হাজার একান্ন, এটা হবে অ্যান্সার। দুই নম্বর প্রশ্ন ছিল পাঁচজন শ্রমিক একটা কাজ বারো দিনে করে, তিনজন শ্রমিক ওই কাজ কত দিনে করবে? অর্থাৎ এই অঙ্কটা কিন্তু ব্যস্ত সম্পর্ক। তাহলে পাঁচজনে করে বারো দিনে একজনে করে গুণ হয়ে যাবে বারো গুণিত পাঁচ দিনে তিনজনে করে সমান বারো গণিত পাঁচ বাই তিন, বারো তিন কাটলে চার, চার পাঁচা কুড়ি দিনে, এটা হবে অ্যান্সার। তিন নম্বর প্রশ্ন, আমিনা বিবির আয় টোয়েন্টি পার্সেন্ট বৃদ্ধি পেয়ে টোয়েন্টি পার্সেন্ট কমলো, তার বেতন শতকরা কত কমলো? তার প্রথমে বেতন ধরে নিলাম একশো টাকা ছিল, তাহলে একশো টাকা থেকে হয়ে গেল কত? একশো কুড়ি টাকা। টোয়েন্টি পার্সেন্ট বৃদ্ধি মানে একশো টাকায় কুড়ি পার্সেন্ট বৃদ্ধি পেল, তাহলে এখানে হয়ে গেল একশো যুক্ত কুড়ি সমান হয়ে গেল একশো কুড়ি। এবারে একশো কুড়ি থেকে কমছে কত? Twenty percent. Twenty percent কমা মানে কি একশো টাকায় কমছে কুড়ি টাকা, এক টাকায় কমে কত? কুড়ি বাই একশো টাকা। অতএব ওর বেতন হয়েছে একশো কুড়ি বেড়ে হয়েছিল, তাহলে একশো কুড়ি থেকে কত কমবে সেটা হিসেব করতে হবে। একশো কুড়িতে কমে কুড়ি ইন্টু একশো কুড়ি বাই একশো, কাটাকাটি দুটো শূন্য কেটে গেল, সমান হচ্ছে চব্বিশ টাকা। তাহলে ওর একশো কুড়িতে কমছে কত? একশো কুড়ি টাকায় কমে চব্বিশ টাকা। তাহলে একশো কুড়ি থেকে চব্বিশ যদি বিয়োগ দেওয়া যায় তাহলে হবে একশো কুড়ি থেকে চব্বিশ বাদ দিলে হচ্ছে ছিয়ানব্বই টাকা। ওর বেতন একশো কুড়ি হওয়ার পরে একশো কুড়িতে কমছে চব্বিশ টাকা, তার মানে তার বেতন হচ্ছে একশো কুড়ি থেকে চব্বিশ বিয়োগ দিলে ছিয়ানব্বই টাকা। তার প্রথমে বেতন কত ছিল? একশো টাকা। তাহলে একশো টাকা থেকে হয়ে গেল কত? একশো টাকা ওর বেতন ছিল, এখন হয়ে গেল ওর ছিয়ানব্বই টাকা, তার মানে ওর কমলো কত? চার টাকা। এটাই হবে উত্তর, বা চার পার্সেন্ট কমলো, তার বেতন কমলো চার পার্সেন্ট অ্যান্সার। একশো টাকায় যেহেতু চার টাকা কমছে অতএব চার পার্সেন্ট অ্যান্সার। এককের ঘরের অঙ্ক এবং দশকের ঘরের অঙ্ক, চার নম্বর অঙ্ক বলেছে এককের ঘরের অঙ্ক এবং দশকের ঘরের অঙ্কের চার গুণ এবং অঙ্ক দুটির যোগফল দশ হলে সংখ্যাটি কত হবে? এখানে একক এবং দশক লিখলাম, বলছে এককের ঘরের অঙ্ক দশকের ঘরের চার গুণ, তাহলে দশক যদি এক্স হয় তাহলে একক কত হবে? Four x. এবার শর্ত কি বলেছে? অঙ্ক দুটির যোগফল, তাহলে এক্স প্লাস ফোর এক্স সমান কত? টেন। শর্তে বা শর্তানুসারে তাহলে five x is equal to ten, অতএব এক্স is equal to দশ বাই পাঁচ মানে দুই, অতএব সংখ্যাটা কত হবে? এখানে একক দশক যদি লেখা যায় এখানে হবে দুই, যেহেতু এক্সের মান দুই, আর দশকে কত? ফোর এক্স মানে চার, ফোর এক্স মানে কত হবে? চার ইন্টু দুই, তার মানে চার দুয়ে আট, অতএব সংখ্যাটা হবে আঠাশ। এই থেকে আপনারা নিজেরা ক্যালকুলেশন করে নিতে পারবেন যে কে কত নম্বর পাবেন। Thank you for watching this video.